আপনার ডেলি লাইফে কি চেঞ্জেস এসছে lama fera করে? এই ভিডিওটি lama fera ক্লাসের ফিডব্যাক সম্বন্ধিত ভিডিও। এই ভিডিওয়ে দেয়া বক্তব্য বক্তব্যদাতার ব্যক্তিগত স্বাধীনতার সঙ্গে সামিল। আপনারা ভিডিওটি দেখুন আর অনলাইনে lama fera শিখতে হলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। আর এই ক্লাস দ্রুত হতে চলেছে, তাই সত্বর যোগাযোগ করুন, সুলভ মূল্যে lama fera শিখুন।
হ্যাঁ, আমার মানসিকতার বিশাল চেঞ্জ হয়েছে। মানে আমি আগের আমি আর এখনকার আমির মধ্যে একটা বিশাল ডিফারেন্স আমি ফিল করছি যে আগের যে ভাবনা চিন্তাগুলো আমার ছিল সেগুলো অনেক পরিবর্তন হয়েছে, এটা আমার নিজের মনে হয় আর কি।
কীরকম পরিবর্তন? মানে আগে কি ভাবনা চিন্তা ছিল আপনার?
মানে ধরুন একটা ঘটনা বলছি যে আমি হয়তো আমার সাথে ঘটে গিয়েছে হয়তো বছর দু তিনেক আগে, সেইগুলোকেই ধরুন আমি মনে রেখে খুব কষ্ট পেতাম যে, এবং আমি কাউকে বলতে পারতাম না যে আমার এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু এখন খুব সহজে আমি ক্ষমা করে দিতে পারি। আচ্ছা এটা করেছে, আমি আর ওর ভিতরে ঢুকবো না, আমাকে আমার মতো চলতে হবে, যেটা হয়ে গিয়েছে হয়ে গেছে, আমি আর সেদিকে পিছন ফিরে তাকাবো না। এই একটা মানসিকতা যেটা আমার আমার মনে হচ্ছে যে আমার সামনে এগোতে সাহায্য হচ্ছে, যেটা আমার কিছু মাস আগেও খুব কষ্ট হতো যে এটা হয়ে গেছে, আমি ওটাকে ভেবেই কষ্ট পেতাম যে এইরকম বলল, এরকম হলো আমার সাথে, তাহলে আমি মানে আমি নিজেকে দুষতাম যে কেন আমি গেলাম আর কি। হ্যাঁ, তো সেখান থেকে মানে যেটা হয়েছে হয়ে গিয়েছে, এবার তো আমাকে এগোতে হবে, মানে আমি ওইটাকে ধরে নিয়ে বসিনি, সেইভাবে বলতে পারি যে আমার মানসিকতার পরিবর্তন হয়েছে আর কি।
মানে আপনি যে কোনো জিনিসকে আরামসে শরীরের মধ্যে মনের মধ্যে ডাইজেস্ট করে নিতে পারছেন, আর যে জিনিসগুলো অপ্রয়োজনীয় সেগুলোকে বাদ দিয়ে বাকি সফলতার দিকে এগিয়ে যেতে পারছেন।
হ্যাঁ, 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 এটা বলতে পারেন আপনি, এটা আর কি।
আর কিছু পরিবর্তন বাড়ির বাস্তুর মধ্যে বা পরিবেশের মধ্যে lama fera প্রয়োগ করে?
হ্যাঁ, বাড়ির বাস্তুর মধ্যে lama fera প্রয়োগ করার পর বাড়ির বাস্তুতে হচ্ছে মানে আমার বাড়িতে বাস্তুতে সমস্যা তো আছেই, তো সেইটা করার পর এটা মানে এটা অবিশ্বাস্য এরকম একটা ব্যাপার হয়েছে। আমার বাড়িতে কিছু জন ছিল, স্পেসিফিক্যালি দুজন মহিলা, ঠিক আছে, তারা খুব নেগেটিভিটি ছড়াতো। হ্যাঁ, তা আমি তাদেরকে কিন্তু কিছু করিনি স্যার, আপনা আপনি তারা আমার জীবন থেকে চলে গিয়েছে। মানে মনে হয় যেন কেউ যেন মানে খুব সহজে তাকে আমার জীবন থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে। এবং যারাই আমার বাড়িতে নেগেটিভিটি ছড়াতো, খুব কাছের আত্মীয় স্বজন, তারা মানে আপনা আপনি তারা নিজেরা থেকে নিজেরা আমার থেকে দূরে চলে গিয়েছে, এবং তার ফলে আমি খুব শান্তি ফিল করছি। এবং আর একটা স্যার, আমার কিছু মানে রিলেটিভ নার্সিসিস্টিক পার্সোনালিটি ছিল, ঠিক আছে, সেটা আমি ফিল করতে পেরেছি।
আচ্ছা।
হ্যাঁ, মানে তারা পুরো নার্সিসিস্টিক, মানে মানে এতটা প্রেশার ক্রিয়েট করে, মানে আমি চাইতাম যে এখান থেকে বেরিয়ে আসতে, কিন্তু কিছুতেই তারা আমাকে ছাড়বে না। মানে ওই যে নার্সিসিস্টিক একটা পার্সোনালিটি, ওদের অ্যাগ্রেশন থাকেই, ছাড়বে না আপনাকে। তো সেইখান থেকে আমি দূরে চলে এসেছি, মানে এটা আমার জন্য একটা বিশাল রিলিফ। মানে এইটা আমার জন্য খুব বেশি মানে মানে তাদের থেকে দূরে চলে আসাটা আমার খুব দরকার ছিল, কিন্তু আমি কোনোভাবে দূরে আসতে পারছিলাম না। কিন্তু লামা ফেরাটা করার পর আমি আপনি যেন মনে হলো কোনো একটা অদৃশ্য শক্তি তাদের থেকে আমাকে দূর করে দিয়েছে, মানে তারাও আমার সাথে কন্ট্যাক্ট করছে না। মানে আগে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই কন্ট্যাক্টলেস হতে পারিনি, মানে অনেক দূরে থাকে তাও দূর থেকে মানে মাথায় ছড়ি ঘোরানো টাইপের ব্যাপার হতো। তো সেটা দেখছি আপনা আপনি আমার জীবন থেকে চলে গিয়েছে।
lama fera একটা দুর্দান্ত মানসিক লেভেলের আর আশপাশের যে পরিবেশের নেগেটিভ লেভেল থেকে মারাত্মকভাবে রিলিফ দিতে পারে। খুব সাধারণ টেকনিক, 10 মিনিটও প্রয়োগ করতে হয় না, না দিদি?
স্যার, আমারও খুব সুবিধা হয়েছে।
কি সুবিধা হয়েছে?
স্যার, আমার অ্যাংজাইটি আগে মারাত্মক হতো, এখন অ্যাংজাইটিটা অনেক কমে গেছে। মানে রাস্তাঘাটে চলতে গেলে আমি আগে যদি কোনো কারণে অ্যাংজাইটি ফিল হতো তো খুব শরীর খারাপ করতো, কিন্তু এখন আমি কন্ট্রোলে, মানে অ্যাংজাইটিটা আসতেই মানে আসেই না প্রায়। আমি ভেবে নিই ঠিক আছে কি আর এমন হবে, এরকম একটা একটু ক্যাজুয়াল ব্যাপারটা এসে গেছে। আর পেন্ডুলাম দিয়ে যখন বাড়ির বাস্তুর অরা চেক করি প্রত্যেকবার পজিটিভই আসে, মানে বাস্তু হিলিংটা করে আমার সুবিধা হয়েছে।
আচ্ছা, সন্তোষবাবু কিছু বলবেন? মাইক অন করে বলতে পারেন, আপনি তো শুনছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ, মাইক অন করুন। হ্যাঁ বলুন।
আমি সবারটাই শুনছি, মোটামুটি সবাই যা জিজ্ঞেস করছে তার থেকে আমার যেটুকু জিজ্ঞাসা মনের মধ্যে এসে সবই উত্তর পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, প্রশ্নের নিবৃত্তি হয়ে যাচ্ছে। আপনি যে এতদিন এত কিছু শিখলেন, কিছু প্রয়োগ করেছেন?
হ্যাঁ, করেছি, রেগুলার করি তো। বিশেষ করে lama fera য় আমি খুব ভালো এফেক্ট পেয়েছি।
বলুন ফিডব্যাক কিছু।
এফেক্ট বলতে 4-5 জনের কেস, যেমন বিশেষ করে তাদের উপর অ্যাটাক, তারা নিজেরাই এসে বলছে কেউ একজন অ্যাটাক করছে, আমরা নিজেরা বুঝতে পারছি, এমন একটা ঘটনা ঘট।
কি অ্যাটাক? মানে কোনো ব্যক্তি এসে বাড়িতে অ্যাটাক করে যাচ্ছে, ঝগড়া ঝামেলা?
হ্যাঁ হ্যাঁ, না না, তার তার ওপরই কোনো ব্যক্তি অ্যাটাক করছে, সে সেটা ফিল করতে পারছে, কিন্তু আইডেন্টিফাই করতে পারছে না যে কে অ্যাটাক করছে, কি করছে।
মানে এটা আধ্যাত্মিক লেভেলের অ্যাটাকের কথা বলছেন?
আধ্যাত্মিক লেভেলে বলতে পারেন বা যাই হোক, মানে পেশেন্ট আমাকে যা বলছে যে আমাকে এইরকম একটা ব্যাপার ঘটছে, কিভাবে আমি এখান থেকে রিমুভ করব। আমি মোটামুটি ইয়ে করছি যে এটা lama fera র সাহায্যেই হবে। আমি যেদিনকে দিয়েছি তার পরের দিনই সে আমাকে ফিডব্যাক দিচ্ছে যে কালকে আমি অনেক ভালো আছি, এবং কালকে এটা আপনি দেওয়ার পর আমি অনেক ভালো আছি এবং রাত্রে আমি ভালোভাবে ঘুমোতে পেরেছি, আর সেই অ্যাটাকটা হয়নি প্রথম দিনেই।
আচ্ছা, আর কোনো পেশেন্ট?
আচ্ছা, আর আর একটা কেসে সে ভদ্রমহিলা আমার কাছে এসেছিল যে তার মায়ের হাঁটুর ব্যাপারে, হাঁটুর প্রবলেমের ব্যাপারে। তার আমি অটোমেটিকলি তার মাকে হিলিং দিয়েছি। 2-3 দিন পরে সে বলছে মার অতটা হয়তো রিলিফ হয়নি, কিন্তু আমি নিজে অন্য দিক থেকে অনেক বেটার আছি। আমি এই জিনিসটা আমার মাথাতেই কিছুতে এলো না যে কিভাবে এটা ঘটলো।
অনেক সময় কি হয়, আমাদের ওরা একে অন্যের সঙ্গে যুক্ত থাকে, তো একজনকে হিলিং দিলে আর একজন হিলিং রিসিভ করে নেয়, ঠিক আছে?
আচ্ছা।
যেরকম আপনি যদি একটা বাড়িতে কেউ রোগাক্রান্ত হয়, তাহলে তার জার্মস যেমন তার নিকট ব্যক্তিকে আক্রান্ত করতে পারে, অনেক সময় পজিটিভিটিও একজনকে অন্যজনকে আক্রান্ত করতে পারে, মানে পজিটিভলি আক্রান্ত করতে পারে।
হুম হুম
এক একজনের দেখবেন জার্মস ঢুকেছে কিন্তু জ্বর তেমন শরীরে বোঝা যাচ্ছে না, আর তার থেকেই আর একজন আক্রান্ত হয়ে প্রচুর জ্বর হয়ে গেল।
হুম।
তার মানে একই পজিটিভিটি সবাইকে একই রকম ভাবে প্রভাবিত করতে পারে না, কাউকে একটু কম প্রভাবিত করে আর কাউকে খুব বেশি প্রভাবিত করে। বুঝতে পেরেছেন? এটা ট্রান্সফার হয়ে যায়, কারণ ওই দুটো ব্যক্তির মধ্যে কর্ডের কানেকশন আছে, আর ওই ওই কর্ড দিয়ে হিলিং অনেক সময় ট্রান্সফার হয়ে যায়, এটা নর্মাল কেস।
আচ্ছা আচ্ছা।
আর একটা কেস আমি বলছি, সেটা হচ্ছে কি BANGLADESH এর কেস।
আচ্ছা,
কেসটা কেসটা একজনের থ্রু দিয়ে এসেছিল।
আপনার BANGLADESH এ কোনো আত্মীয় আছে?
আমার আত্মীয় নেই, কিন্তু পরিচিত জন আছেন।
আচ্ছা আচ্ছা।
এই কোর্সটার জন্য একজনকে পাঠাবো, তিনি আজকেই আমাকে জিজ্ঞেস করছিলেন, আমি তাকে কিছু বলতে পারিনি বা বলিনি এই কোর্সটা যেটা করছি।
হুম হুম। আচ্ছা।
তিনি জিজ্ঞেস করলেন যদি কেউ থাকে আমাকে বলবেন, আমি বললাম ঠিক আছে আমি বলবো। দেখ সেটা তো পরের কথা। কেসটা হচ্ছে কি BANGLADESH এর, সে ভদ্রলোক থাকতেন দুবাইতে,
ওকে।
দুবাইতে কাজকর্মগুলো করতেন, এই করতেন, ফ্যামিলি নিয়েই থাকতেন। তারপরে যে কোনো কারণে হোক ওখান থেকে উনি BANGLADESH এ ব্যাক করলেন। ব্যাক করে BANGLADESH এ এখানে এসে বসবাস করতে আরম্ভ করলেন। বসবাস করার সময় ওনার দুই মেয়ে তাদের বিয়ে থা দেওয়ার জন্য তাদের দুটো বাড়ি ছিল, একটা বাড়ি বিক্রি করতে চাইছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গিয়ে ওনাদের যে ধর্মস্থান সেখানকার যারা পরিচালনা করেন তারা তাকে উল্টো পাল্টা অনেক বুঝিয়ে এটা ওটা করে ভুলভাল পথে নিয়ে যাচ্ছিলেন।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে আমি কেসটা আমার কাছে এসেছিল, আমি তাদের বলেছিলাম আমি চেষ্টা করে দেখছি। চেষ্টা করে দেখার পর যেটা ঘটলো সেটা হচ্ছে গিয়ে ভদ্রলোকের ওপর আমি লামা ফেরেই দিয়েছিলাম, সেটা আস্তে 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 করে একটু একটু করে উনি ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সন্তোষবাবু। ঠিক আছে, অঙ্কিতা দি বলুন, কি হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ মানে আচ্ছা, হ্যাঁ, সেই মানে কটা দিন হয়েছিল কি স্যার, যে আমি যেখানেই যাচ্ছিলাম আমি শুধু কালো পালক পাচ্ছিলাম। মানে যেখানেই যাচ্ছি, মানে আমি ধরুন রাস্তায় বেরোচ্ছি সেখানেও মানে এটা আমার মনে হলো যে কাকেরই হবে সম্ভবত, কালো কাক হয় আর না হলে ফিঙে গুলো হয় ওইরকম, পাখির পালক, কালো পালক যেখানেই যাচ্ছি সেখানে, বাড়ির ভিতরে, বাড়ির বাইরে বা রাস্তায় যাচ্ছি সেখানে পড়ে আছে। এবং আমার ছাদের একটা পোর্শনে মানে বেশ কিছুদিন পাখির মাথা, অন্য কোনো অংশ না, পাখির মাথা পড়ে থাকছিল। এবং তারপরে কিছুদিন পর থেকে আর কি, 2 থেকে 3 দিন পর থেকে আমার বোনের কিছু কিছু জায়গায় পিন ফোটার মতো অনুভূতি হতে থাকে, মানে যেন মনে হচ্ছে পিন ফুটছে, মানে সেই কিছু কিছু পোর্শন গুলোতে। এবং তারপরে ও খুব বাজেভাবে অসুস্থ হয়ে পড়ে, মানে পেটে ব্যথা, আরো অনেক সমস্যা শুরু হয়। তো তারপরে গিয়ে ডাক্তার দেখাই, তো ডাক্তার এইটা আর কি মূলত আমার সমস্যা।
আচ্ছা,
আর ওই তারপরে আমি lama fera করে জল ওয়াটার তৈরি করে সারা বাড়িতে ছেটাই, এবং আমার বোনের উপর করি, lama fera করি প্লাস রেইকি করি। তো তারপরে দেখি 2-3 দিন পর থেকে দেখি যে আস্তে আস্তে এই ব্যাপারটা কমে গেল আর কি, মানে যেটা খুব বাজেভাবে অসুস্থ হয়ে পড়েছিল সেটা আর নেই, 7 দিন পরে ওটা একদম ইয়ে হয়, কিন্তু এখনো করছি ওটা আমি।
ওটা কোনো ক্ষতিকর জিনিস নয়।
স্যার আমি কিছু জিজ্ঞাসা করবো না, আমি কিছু বলতে চাই স্যার।
বলুন বলুন, আমি শুনছি।
ফার্স্টেই বলবো, এ মাসের 10ই জুন আপনার কাছ থেকে সিম নিয়েছি, সেই বিষয়ে কিছু আপনি যদি পারমিশন দেন আমি কিছু বলবো।
আচ্ছা হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে এই মাসের 10ই জুন আপনার কাছ থেকে আমি সিম নিই, নিয়ে মানে যেসব ক্লায়েন্টদের আমি আগে নিজে করেছি তারা কোনো ফিডব্যাক দেয়নি, কিন্তু একটা প্রচারের দিকে যাচ্ছি। আর মানে এই কদিনেই আমার মোটামুটি অনেকটাই পরিবর্তন বুঝছি স্যার। এক, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ক্লায়েন্ট নিয়ে কিছু বলবেন যে মানে আমার পেশেন্ট, একটা পেশেন্ট মানে যে নাকি মাস দেড়েক ধরে মানে হসপিটালে ভর্তি, মানে মণিপালে ভর্তি ছিল।
বলুন ক্লায়েন্ট নিয়ে।
এইবার কোনো রোগ ডাক্তার ধরতে পারছে না, যে যে মানে কোমায়, মানে ভেন্টিলেশনে ছিল, সরি ভেন্টিলেশনে ছিল।
আচ্ছা, ওকে,
এইবার মানে যেদিন হিলিং দিই ওকে, মানে 2-3 রকম মিশিয়ে দিয়েছিলাম আমি। হিলিং দেওয়ার পরের দিনই জেনারেল বেডে পেশেন্টটাকে স্থানান্তরিত করে, এবং পেশেন্ট পার্টির বক্তব্য ছিল যে এই যে 1.5 মাস ভর্তি, করোনা ছিল, করোনা নিয়ে ভর্তি হয়েছে, আদার্স মানে সব সিমটম রয়েছে, কিন্তু কিচ্ছু রোগ ডাক্তারে সব রকম টেস্ট করার পরেও ধরতে পারছে না। তারপরে হিলিং দেওয়ার দ্বিতীয় দিনে তার মানে গলায় একটা প্রবলেম একটু বেড়েই গেল। তৃতীয় দিনে সেই পেশেন্টটা মানে যেটা করোনা মুক্তি হচ্ছিল না 1.5 মাস যাবত, তৃতীয় দিন দেওয়ার পরে সেই পেশেন্ট করোনা থেকে বেরিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা,
স্যার আমি কিছু বলবো?
বলুন মিন্টু বাবু।
হ্যাঁ, দুজনকে আমি মোটামুটি হিলিং দিয়েছি, দুজনেই চাকরি পেয়ে গেছে। একটা নৈহাটির ওখানে একজন একটু পরিচিত, সে ফিডব্যাক দিয়েছে আমাকে। হ্যাঁ, ওই মাস দুয়েকের মধ্যে ওর হয়তো অফার লেটারও এসে যাবে। আর সল্টলেকের ওখানে একজন, হ্যাঁ, ওই হঠাৎ জানাশোনা হতে হতে, হ্যাঁ, তো সে বললো আমার এমনি সমস্যা আছে। তো আমি বললাম আমি তো আধ্যাত্মিকের একটু শিখেছি, আপনি যদি অনুমতি দেন আপনাকে আমি একটু হিলিং করে দেখতে পারি। তো উনি আমাকে ফিস দিয়েছেন, দিয়ে এক সপ্তাহ মতন হিলিং করেছি। করার পর তো উনি তারপর পরীক্ষা দিয়েছেন, দিয়ে কালকে আমাকে ফোন করে জানাচ্ছেন যে শনিবার দিন ওনার একটা লিস্ট বেরিয়েছে টিচারে, হ্যাঁ, সেটা উনি চাকরিটা মোটামুটি পেয়ে গেছেন।
হুম, আচ্ছা,
তো আমি বলছি যে এইভাবে যে কেউ পাশে থাকতে পারে, আপনার সঙ্গে যদি যোগাযোগ না হতো আমিও জানতে পারতাম না। যেভাবে আপনি আমাদের প্রত্যেককে যতটুকু ভাবে সাহায্য করছেন, এটা অনস্বীকার্য। কেউ কেউ নিঃস্বার্থভাবে করে না, হ্যাঁ, কিছু তার জন্য একটু পারিশ্রমিক দিতে হয়, কিন্তু নিঃস্বার্থভাবে এইরকমভাবে যে পাশে থাকতে পারে কেউ, আপনার সঙ্গে না যোগাযোগ হলে আমিও নিজেই জানতে পারতাম না। কারণ আমার লাইফটা আপনি জানেন, অনেক লাথি ঝাঁটা খেয়ে বড় হয়েছি, হ্যাঁ, এখনো চলছে, কেউ অনেক কমে গেছে, অনেক কমে গেছে, কোনো দিকে কোনো কান দিই না, কিচ্ছু না, আগেও দিতাম না, এখন আরো বন্ধ হয়ে গেছে, একদম না, কে গালাগালি করছে কে এ করছে একদম দিই না। তাতে কি হয়, কিছু কিছু লোকেরা বলছে ওর মনে হয় একটু অহংকার হয়েছে, কানিয়েই দিই না।
আমি একটু কম কথা বলি, নিজের কাজটা আগে নিজে করি। হ্যাঁ, কারণ কর্ম না করলে তো অর্থ আসবে না।
হুম হুম।
হ্যাঁ, সেই অনুযায়ী করতে থাকি। তো এখন আরো কমে গেছে, আরো কমে গেছে। আর এইভাবে সাহায্য।
মিন্টু বাবু, প্রথমত প্রথমত ফিজ আপনি উপযুক্ত নেবেন, কারণ আপনি খাটতে পারেন হিলিং এর ক্ষেত্রে। কম ফিজে বা না ফিজে করার চেষ্টা যেন আমি খুব কম ফিজও নেবেন, যথাযথ, যথা উপযুক্ত।
না, না,
আমি বলছি না যে অতিরিক্ত, যথা উপযুক্ত অবশ্যই ফিজ নেবেন।
হ্যাঁ, না না না, আপনি যেভাবে বলছেন।